আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রফিক ভাই, মোবাইলে এত মগ্ন হয়ে কি দেখছেন?
ভাই, bangladesh আর আফগানিস্তানের ক্রিকেট খেলা দেখছি।
bangladesh এবং আফগানিস্তানের ম্যাচ মাত্রই শেষ হলো এবং bangladesh এই খেলায় অনেকগুলো সমীকরণ ছিল, বিশেষ করে সেমিফাইনালে যাওয়ার জন্য, এবং bangladesh এর এই খেলার উপরে ভিত্তি করে আফগানিস্তান সেমিফাইনালে যেতে পারত এবং অস্ট্রেলিয়াও যেতে পারত।
জি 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 জি
তো সব আশা নিরাশা bangladesh এর উপরে নির্ভর ছিল অনেকগুলো দলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো bangladesh এই দল দল ম্যাচটা হেরে গেল।
জি জি
তো এই যে bangladesh ম্যাচ হেরে গেল, আপনি এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই, এ বিষয়ে বলতে গেলে শুরুতে আমার একটা কথাই বলার যে এইখানে দেখেন প্রচন্ড রোদ, এটা কিন্তু প্রচন্ড রোদ। আমি ছাতা মুড়ো দিয়া আমি সবজি বিক্রি করি এবং মোবাইলে খেলা দেখি। কত কষ্ট করে আমি খেলাটা দেখতেছি, এটা বুঝতে পারতেছেন যে আমি কত কষ্ট করে খেলা দেখতেছি।
জি ভাই, জি অবশ্যই বুঝতে পারছি,
মানুষের ঘরে বসে এসিতে বসে খেলা দেখে, নাইলে চার দোকানে বসে খেলা দেখে, নাইলে ঘরে বসে ফ্যানের নিচে বসে খেলা দেখে। আর আমি খেলা দেখি কোথায় বসে? রোদ্রে, ডাইরেক্ট রাস্তায়, রাস্তায় ডাইরেক্ট রাস্তায় রোদ্রের ভিতরে ছাতি টানাইয়া তার নিচে বসে আমি খেলা দেখি। তাহলে আমার খেলার প্রতি কতটা আমার আগ্রহ এটা বুঝতে হবে আগে, ঠিক আছে?
অবশ্যই।
এই bangladesh জাতীয় টিমকে আমি কতটা ভালোবাসি এটা বুঝতে হবে। এতটা ভালোবাসার পরেও কিন্তু আমাদের bangladesh এর জাতীয় টিম আজকে কি খেললো দেখেন, মাত্র একশো চোদ্দ রানের টার্গেট নিয়ে খেলতে নামছে। সেখানে যদি আমাদের bangladesh এর জান এবং প্রাণ সাকিবুল হাসান, সে যদি জিরো রানে আউট হয়ে যায়, তাহলে এই যে সাকিবুল হাসান রে এই দলের আজকে কি হবে? এই বিসিবি কি লোক নিয়োগ নিছে, এই ক্রিকেট বোর্ড কি লোক নিছে যারা জিরো রানে আউট হয়ে যায়, দুই রান, পাঁচ রান, দশ রান, বিশ রান করে আউট হতে পারে না, এই লোকগুলোকে কেন কিসের জন্য বিসিবি নিছে?
সাকিবের কি এখন এই যে সম্মান, এই সম্মানটা নিয়ে অবসরে যাওয়া উচিত?
অবশ্যই আমার কথা হচ্ছে যে ইয়া মানুষের যদি বুঝতে হবে, যদি আমি যদি এটা ভালো না পারি, ভালো পারফরমেন্স দিতে না পারি, bangladesh কে আমি মোটামুটি জায়গায় মোটামুটি একটা সাধারণ প্লেয়ার যেরকম খেলে ওইরকম যদি খেলতে না পারি, তাহলে তার ওই জায়গা থেকে সরে আসা উচিত। এটা
আমরা খেলার ভিতরে দেখলাম যে আফগানিস্তানের খেলোয়াড়রা যেইভাবে আসলে খেললো, যে লড়াকু মন মানসিকতা, এই মানসিকতা bangladesh এর দলের ভেতরেও নেই এবং যে টিম, এই টিমের ভিতরেও নেই।
জি হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ দলের ভিতরে নাই এবং টিমের ভিতরে নাই, এটা ঠিক আছে কথা আপনার হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এইখানে দেখেন Bangladesh B C B board, cricket board, এরা কি করে, এরা ভালো ভালো দল নিয়োগ নিয়ে যায়। কথাটা বুঝছেন, ভালো ভালো যে খেলায় তাকে নিয়ে যায়। কিন্তু এই যে ভালো খেললো, কি ভালোটা খেললো bangladesh এ, যে কয়েকবার বিশ্বের অলরাউন্ডার হচ্ছে সে কি খেললো, সৌম্য সরকার কি খেলছে, প্রত্যেকটা প্লেয়ার আজকে কি খেলছে বলেন, ঠিক আছে? আজকে কি খেলছে প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ারই একেবারে খারাপ খেলছে। এই ধরনের খেলা আসলে খেলা ঠিক না আমার মতে।
আফগানিস্তান একটা নতুন দল, সেই হিসেবে যেভাবে সেমিফাইনালে গেল, আমরা কি আশা করতে পারতাম না যে bangladesh এখান থেকে সেমিফাইনালে যাবে?
হ্যাঁ জি, এখানে তো হান্ড্রেড পার্সেন্ট আমি আশাবাদী ছিলাম যে এখানে সেমিফাইনাল bangladesh এ যাবেই, কারণ একশো চোদ্দ রানের টার্গেট যেখানে, সেইখানে একশো চোদ্দ রান তো অনায়াসে একদম ইজিলি ভাবে একশো চোদ্দ রান করে চলে আসবে। সেইখানে bangladesh যদি আর কি খেলবে কন, আসলে bangladesh অনেক খারাপ খেলতেছে। এই bangladesh এই দলকে টোটালি দল বাদ দিয়া নূতন দল নিলে সবচেয়ে ভালো হবে আমার মতে।
bangladesh যদি দেশে আসে তাহলে কি তাদের সংবর্ধনা দেওয়া উচিত?
হ্যাঁ, সংবর্ধনা দেওয়া উচিত না আমার মতে। এরা সব ওই দেশে থাকতে দাও, ওই যে দেশে আছে তোমরা ওই দেশে থাকো, bangladesh এ আর আসার প্রয়োজন নাই। bangladesh এ আবার নূতন দল গঠন করি, এরা নূতন দল খেলুক, এ দল দরকার নাই।
তো রফিক ভাই খুব গুরুত্বপূর্ণ কথা বলেন এবং সে bangladesh এর দলের প্রতি একেবারে বিরক্ত।
জি জি
এবং মাহমুদউল্লাহ রিয়াদ একজন অভিজ্ঞ ব্যাটসম্যান, সেও আসলে দলের যে বড় ম্যাচগুলো এই ম্যাচে আসলে কিছুই করতে পারছে না।
হ্যাঁ, কিছুই করতে পারে না।
আপনি এটাকে কিভাবে দেখছেন?
এই একই তো কথা। এখন আমার কথা হচ্ছে যে ইয়া এগারোটা প্লেয়ারের দুইটা দুইজন চারজন পাঁচজনে একটু খারাপ খেলুক, দুই চারজনে খারাপ খেলুক, আর ছয়জন তো ভালো খেলবে, কথাটা বুঝতে পারছেন? আর সবাই যদি খারাপ খেলে তাহলে ওই দলটা কি হয়, ওই দলটা কোন জায়গায় যাই দাঁড়ায়, এটা বুঝতে হবে যে সব প্লেয়াররাই যদি খারাপ খেলে তাহলে দলটা টিকেই রাখবে কে? তাই এর জন্য কিছু লোক ভালো খেললে, দুই একজন একটু খারাপ খেললে সেটা মানিয়ে নেওয়া যায়, কিন্তু আজকে তো সবাই খারাপ খেলছে, এটা কেমনে মানিয়ে নিতে পারে, কেমনে সম্ভব?
bangladesh দল সম্পর্কে, আজকের খেলা সম্পর্কে যদি এক মিনিটে কিছু বলতেন।
এক মিনিটে একটাই বলবো বিসিবি বোর্ডকে, ক্রিকেট বোর্ডকে, যে আপনারা যোগ্য লোক নেন, ভালো লোকদের নেন, যারা অন্তত মাঠে নামে দুই সাইডে ছক্কা মারিয়ে উঠে করবে, এইরকম লোক নেন। ওই মাঠে মাঠে নামে জিরো রানে আউট হয়ে যাবে এইরকম লোক আপনারা নিয়েন না,
যদি এইরকম ভাবে খেলতে থাকে bangladesh, তাহলে কি bangladesh এর ক্রিকেটটা ব্যান করে দেওয়া উচিত?
একেবারে বন্ধ হয়ে যাবে bangladesh। যদি এইরকম ভাবে খেলতে থাকে তাহলে bangladesh ক্রিকেট বোর্ড আস্তে আস্তে bangladesh এর ক্রিকেটের প্রতি মানুষের, জনগণের আস্থা হারিয়ে যাবে, খেলা দেখবে না, মানুষের উত্তেজনা থাকবে না, মানুষের কোনো ভালোবাসা থাকবে না ক্রিকেটের প্রতি।
একজন রফিক ভাই তিক্ত বিরক্ত bangladesh এর খেলা দেখে, এবং এইরকম অনেকেই রয়েছে যারা বিরক্ত, তিক্ত, বিরক্ত। বিশেষ করে এই যে রোদের ভিতরে রফিক ভাইরা যেভাবে খেলাটা দেখে, আসলে কি bangladesh ক্রিকেট দল এই রফিক ভাইদের মর্যাদা দেয়? তাদের কি কোনো গুরুত্ব দেয়? তারা খেলা দেখে মনে হয় না। তো এতটুকুই ছিল আজকে, আবারও কথা হবে রফিক ভাইয়ের সাথে অন্য কোনো টপিক নিয়ে।
জি
ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।